আলাইকুম সবাইকে। বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:40। তো ভোরবেলা আমি আমাদের বাসার ছাদের উপরে আছি। আর এখানে একটা ভিডিওটা করার একটাই কারণ, এই সকালবেলা শহরে, মানে শহর অঞ্চলে সকালবেলা এত সুন্দর যে দৃশ্য, এটা হয়তোবা অনেকেরই জানা নেই। সবাই কর্মরত অবস্থায়, কর্মব্যস্ততার কারণে, কাজের কারণে এগুলো কেউ উপভোগ করতে পারে না। বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা সবাই উপভোগ করে। সকালবেলা পাখির কিচিরমিচির শব্দ, মুরগি, হাঁস, এইগুলোর শব্দ, আসলে এটা উপভোগ করে গ্রাম অঞ্চলের লোকই। কিন্তু শহরেও যেটা আছে, এটা কিন্তু অনেকেই জানে না, আর জানলেও উপভোগ করতে পারে না। কারণ সারাদিন অফিস করে, রাত্রে অফিস করে এসে ডিউটি করে এসে ঘুমায়। আর দেখা যায় যে সকালে, এত সকালে ওঠে না, উঠলেও 8টা, 9টা, 7টা। কিন্তু আমি আজকে সকালবেলা উঠেছি, প্রায় প্রতিদিনই উঠি, উঠে যে প্রতিদিন আমাদের বাসার ছাদের উপরে এসে এই দৃশ্যগুলো উপভোগ করি। তো আপনাদেরকেও দেখাতে চাই। এই যে দেখুন, এই যে দেখুন, আসলে আমার ক্যামেরা খুব একটা ভালো না, তারপরেও দেখাতেছি। দাঁড়ান, একটু সামনে গিয়ে দেখাই। এই যে চারিপাশ ভালো করে দেখাই। এই সাইড থেকে শুরু করে অনেক সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবী তৈরি করেছেন এবং মানুষকে তৈরি করেছেন এবং প্রাকৃতিক দৃশ্য তৈরি করেছেন। দেখুন, আমার ক্যামেরা ভালোভাবে ফোকাস দিতে পারে না, যাই হোক, তারপরেও এই দৃশ্যটা কিন্তু দেখার মতো ভাই। তো সবাই যদি মানসিক শান্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভোরবেলায় উঠতে হবে এবং ফজরের নামাজ আদায় করতে হবে। ফজরের নামাজটা আদায় করার পরে গাইস, আপনারা যখন একটু রাস্তায় বের হবেন, অনেকে ফজরের নামাজ পড়ে আবার ঘুম দেয়, ঘুম দেওয়া যাবে না, তাইলে আর এটা ফজরের নামাজের ফিলিংস হয় না। দেখবেন যে আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে একটু বাইরের দিকে আসবেন, একটু রাস্তার দিকে অথবা ছাদে উঠবেন, দেখবেন যে সুন্দর একটা ভিউ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেনই তো, ফজরে বাতাস এত ভালো লাগে কেন, মানে তার মধ্যে আসলে মুনাফিক যারা, নাস্তিকদের হচ্ছে নিঃশ্বাস মেশে না, সেই জন্য আর কি ফজরের বাতাস এত সুন্দর। আর এই যে খুব সুন্দর একটা মানে জান্নাতের মতো সুন্দর, মানে নিঃশ্বাস নেওয়া যায়, হাওয়া বাতাস, মানে মনোরম একটা দৃশ্য, যা ঠান্ডা বাতাস। তো সবাই প্রতিদিন নামাজ পড়বেন। আর এই পৃথিবী কিন্তু চিরস্থায়ী নয়, পরকালে মৃত্যুবরণ করতে হবে এবং আমাদের কবরে যেতে হবে। আর এখন যে আমরা সময়টা পার করে দিচ্ছি ঘুমিয়ে ঘুমিয়ে, আসলে আমিও ঘুমাইতাম আগে, কিন্তু এখন আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। হেদায়েত অনেক বড় একটা জিনিস। যাই হোক, আমি ইনশাল্লাহ আল্লাহর পথে যাওয়ার চেষ্টা করতেছি, আপনারাও সবাই যাবেন। আর সবসময় নিজেকে একটা জিনিস মানিয়ে চলাবেন যে আমাকে ভালো কাজ করতে হবে, সেটা মানুষের খুশি করার জন্য না, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সবসময় ভালো কাজ করবেন। আর সবসময় যে আমি ওরে এই উপকারটা করলেও আমারে ভালোবাসবে, ভালো চিনবে, এই আশায় উপকার করবেন না। সবসময় সবাইকে উপকার করবেন এবং একমাত্র চিন্তা রাখবেন যে যেন আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হন। আর মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবাকে ভালোবাসবেন, তারাই একমাত্র আমাদের পিতামাতা এবং তারাই আমাদের খুব কষ্টে লালন পালন করেছেন, আর তারা ছাড়া পৃথিবীতে কেউ আপন নয়। যাই হোক, সবাই যদি এত সুন্দর দৃশ্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফজরের নামাজ পড়ে রাস্তায় অথবা আপনার বাসার ছাদে উঠতে হবে। তাহলে মনোরম বাতাস পাবেন। আর সকালের বাতাস গায়ে লাগানো মানেই সারাদিন ফুরফুরে থাকা। আর দৃশ্য তো দেখছেনই, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য। এখন সূর্য উঠে যাচ্ছে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, না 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 সরি ভুল করলাম, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, আচ্ছা ভুল হয়ে গেছে, সমস্যা নেই। গাইস, সকালবেলা বাতাস, মনোরম একটা বাতাস, আর এই পাখিদের কিচিমিচি শব্দ, গাইস কি বলবো, এর উপরে আছে কি আসলে। এই জিনিসটা আমি আগে বুঝতাম না, এখন আল্লাহ তাআলা আমাকে বোঝার তৌফিক দিক। আর কয়দিন ভাই এটা পার করে দিতেছি, সময় পার করে দিতেছি। একটা রুটিন করে নিলে নামাজের দেখা যায় যে হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই চেষ্টা করবেন ভালো কাজ করার, নামাজ কালাম পড়ার। আমিও চেষ্টা করব ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।